আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো ওই যে এখন বাজে হলো আটটা সাতচল্লিশ না আটচল্লিশ বাজে। তো তানভীরের হলো স্কুলের টাইম হয়ে গেছে। আর এই যে নতুন জুতার জন্য ও অনেক সকালে উঠছে। তো সকালবেলা উঠে এই রাঁধো, এই করো, সেই করো, আমি স্কুলে যাব, কত রকমের কত বায়না। তো নতুন জুতার জন্য ওর আর স্কুলে যাওয়ার তর্স হয়েছে না। এদিকে যে বাবা টিফিনের জন্য নিয়ে আসছিল সেটাও রেখে দিছে। তো বলতেছিল যে মোজাটা পরাই দাও, জুতাও একা একা পরবে। আসলে বাচ্চাদের কিন্তু এটাই ভালো লাগে যে সব কিছু পরো, এটা পরো। স্কুল ড্রেসের সঙ্গে জুতা না হইলে আসলেও ভালো লাগে না। তো আবারও আর একটা নতুন করে ড্রেস বানাই দিতে হবে। ড্রেসটা একটু ছোট হয়ে গেছে, আর যখন বানানো হয়েছিল তখন তো ঠিকই ছিল। তানভীর একটু মোটা সোটা হওয়াতে ড্রেসটা একটু টাইট হয়ে গেছে। আপনাদের ভাইয়া সেই রাত তিনটা আড়াইটার সময় গেছে দিনাজপুরে। তো এখন বাড়িতে শুধু আমরা তিনজন, ছায়ামণি, তানভীর আর আমি। সকালবেলা উঠে মাছ ভিজাই রাখছি। তো আজকে আরেকটু বাহিরে যাইতে হবে, এই জন্য সকালবেলার রান্নাটাই একবারেই রান্না করব, মানে দুপুরের সহ। এই জন্য ভাতটা চাপাই দেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত ছায়ামণি উঠেই নাই, ছায়ামণি স্কুলে যাবে না এই জন্য তো শুয়ে আছে, থাক, শীতের মধ্যে উঠে কোথায় যাবে এত সকালবেলা। তো এই যে ভাতের রাইস কুকারে মনে হয় সমস্যা হয়েছে, মাঝে মাঝে ভাতের সুইচটা কিন্তু উঠেই যায়।
রেডি
রেডি, মুখে একটু স্নো নাও। তো তানভীরকে আগে আগাই দিয়ে আসবো, তারপরে হলো এসে আর কি রান্নাটা পুরাপুরি। শুধু ভাত রান্না করলে তো আর হবে না, তরকারিও রান্না করতে হবে এই জন্য। তো ভাতটা তো রাইস কুকারে চাপানোই আছে। তানভীরকে স্কুলে রেখে আসার পরে তো হলো ভাতটা তরকারিটা রান্না করব, তারপরে আস্তে আস্তে ঘর বাড়িগুলো সব গোছাবো।
চুল কাটতে হবে।
কিভাবে মাখতেছে, চুল আবার কাটতে হবে? আচ্ছা তুমি রেডি হও।
চুলের জন্য চুলের জন্য এই জায়গা মাকে শুনো,
চুলে যেভাবে হেঁটা দিতে হয় একটু এক হাত দিয়ে, পারো না? হয়েছে, দেখে এবার উন্নাতে মশা দি।
হুম। তো আজকে কিন্তু অন্য অন্য দিনের থেকে আজকে একটু শীত কম, কারণ দুই তিন দিন ধরে কিন্তু রোদ হয়েছে আর কুয়াশাটাও নেও আজকে, মানে আজকে কুয়াশাই নেই, এই জন্য শীতটাও একটু কম। সকাল থেকে উঠে সব কাজ সেরে ফেলছি। আর এখানে যে ছোট মাছের তরকারিটাও করে ফেলছে, হালকা একটু পানি দিছি, কারণ একটু না ফুটাইলে ভিতরে বড়ি আছে, বড়িটা তো সিদ্ধ হবে না, এই জন্য একটু পানি দিছি। তো ধনে পাতার তরকারিটা যখন ফুটে না, এত সুন্দর একটা গন্ধ বের হয়, অনেকটাই ভালো লাগে। আর এখানে রাখছি হলো কয়টা ছোট মাছ ভাজা, এই যে খুব কড়া করে লাল লাল করে ভাজা রাখছি, তো ভাতের সঙ্গে খাবো। প্রচুর শীত। রান্নাটা হয়ে গেছে। এখানে তরকারি, এই যে ছোট ছোট মাছের পুরাটাই কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করছি। এই শীতের মধ্যে শুকনা মরিচ খাইলে অনেকটাই গ্যাস হয়। ছায়ামণিকে ওর ফুপু হলো পিঠা দিছিল, সেই পিঠাটা খাইছে। ছায়ামণি এখন আর ভাত খাবে না। আর সকাল থেকে এখন বাজে প্রায় হয়তো বা এগারোটা, তাই না?
হুম।
এখনো কোনো কিছু খাওয়া হয় নাই। তো ভাতটা খাবো, খাওয়ার পর একটু যাব নতুন হাটে, একটু কাজ আছে সেগুলো সারতে যাব, এই জন্য ভাবতেছি যে আগে একটু ভাতটা খাই। আর এই যে মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে ভাত খাইতে আমার অনেকটাই ভালো লাগে। এখনো তানভীর আসে নাই, তানভীর তানভীরের জন্য তো ডিম সিদ্ধই দেওয়া আছে, আমার জন্য দেওয়া আছে, ডিমটা পরে খাবো, তার আগে একটু ভাত খাই।
স্যান্ডেল গাড়ি চালাবো না তো স্যান্ডেল দোকানে যা স্যান্ডেল কিনবো আমি। হ্যাঁ, এই এটাই নে, গামলা নে,
ওই যে রাইস কুকারের পাতিল দেও।
কই নে স্যার।
শোল মাছ নাকি?
যাই এখন স্যান্ডেল কিনে আন,
হুম হুম তাজা কিন্তু
এ শোল মাছ।
যাই স্যান্ডেল কিনে আনবো।
গাড়ি ধুতে হবে বাবা।
না না
পানি টানতে হবে, যে বেশি খাবি সে বেশি পানি টানবি। থ বড় শোল মাছ বটতলা থেকে নিলা তে
আরে না, চলম টলতম কিনলে এলাম।
তাজা নাই মনে হয়।
কি ডাকলে কামড় মারলে কেবল তুমি এই হাসাইল।
শোল মাছ কি কাটা দেয়?
হুম,
কান হানা দেয়, কাটা দেয় না। থাক থাক থাক
কামড় মারে কামড়।
থাক।
আমি ব্যাগও এসছে না।
শোল মাছ এত বড়টা পাওয়া যায় না। দুই ভাই বোন ভাগাভাগি করে খাও, দেখেন দুইটির একটারও শীত লাগে না।
একটু দাও
হুম।
না, তুই একটু নে, ওকে দিয়ে দে।
আমি খাই দেখবো কেরাম তা।
মাঠে যেই নে শব্দ হয়েছে, সাবাল ভয় করে কাঁদি অস্থির হয়ে গেছে। দেও আগে দেও, দুজন ভাগাভাগি করে। আমি জানি ওর ভিতরে বেশি পাম ভরা থাকে।
আমি ওটা ছুটাচ্ছ।
চায়ের স্যান্ডেল কিনি আমি।
দাও স্যান্ডেল স্যান্ডেল করে ঘুম হচ্ছে না।
জুতা টুতা খুলি না।
তানভীরের স্যান্ডেল স্যান্ডেল করে একটুও ঘুম হইতেছিল না, তো গেছিল হইলো দাদার সঙ্গে। স্যান্ডেলটা খোলো বাবা, দুনিয়ার বালুর সাথে। আর খাবার কিনে নিয়ে আসছে।
আমি এই যে আমার খাওয়ার এটা আর ও এটা।
আর ও খাই আইছে? কি খাইছাও? এই জুস?
একটা চা খাইছি আর এই যে বিশ টাকা জুস কিনেছি।
হ্যাঁ। ও, আর দেখি স্যান্ডেলটা কিরকম হয়েছে।
আর এখন Pink colour,
এই স্যান্ডেল খোলো তো দেখি, পাই দাও।
এই পা ধোয়া যা, ভাড়া করে দাম, ভাড়া দাম।
তো ওই যে স্যান্ডেল কিনতে গেছিল, তো সেই টাকা দিয়ে আবার ওই যে দুই ভাই বোনের জন্য পুরি নিয়ে আসছে।
কিন্তু ডালি তো নেই,
আজকে দুই তিন দিন ধরে এটা সেটা খাওয়া হয় না, শুধু ভাতই সন্ধ্যার পরে খাওয়া হয়।
মনটা খারাপ, ডালি নাই।
কেন? ও পুরীর সঙ্গে তো টক দেয় কিংবা ডাল দেয়, কিন্তু সেটা নাই। আর আজকের পুরিটা কিন্তু খুবই ছোট ছোট, এটা হলো বাজার থেকে নিয়ে আসছে না?
ও না, আমি তো ডাল দিয়া
হ্যাঁ, এটা হলো ডাল পুরি, বুঝছো?
একটা করে ডাল দেয় না।
তো ওই যে আপনাদের ভাইয়া যে শোল মাছ নিয়ে আসছিল, তো সেগুলো হলো এখন রাত্রে ভুনা খাবে, এজন্য আর কি মাছটা ভাজতেছি। তার সাথে হলো যে এটা রুই মাছ আছে, ছায়ামনির জন্য দেওয়া হচ্ছে, কারণ ছায়ামনি হলো এটা মানে শোল মাছ খায় না, তো রুই মাছ
রুই মাছও ঠিক খাবন কিনা জানি না, কিন্তু আমার
কে তাহলে কিরকম করতে মন যায়।
একটু ভালো করে ভাজো, একদম করা থাকে।
তো এখন শুধু রাত্রের খাবারের জন্য রান্না করব মাছ ভুনা, আর ভাতটা রাইস কুকারে চাপানো হয়েছে। আসলে শীতের ভিতর কিন্তু এটাও মজা লাগে যে রাত্রে গরম গরম রান্না, গরম গরম খাওয়া। তো মাছটা তো খুব কড়া করে ভেজে ফেলছি, আর এখন একটু বেশি করে পেঁয়াজটা দিলাম, যেহেতু ভুনা হবে, ভুনাটাই আবার একটু পেঁয়াজ বেশি দিলে ভালো হয়।
ভাত খাবো।
আসছি বাপ। তো পেঁয়াজটা কিন্তু একটু লাল প্রায় হয়েই গেছে। আর এখানে আমি বাটিতে সব মশলা একবারে তুলে নিছি, আদা জিরা বাটা, তারপরে হলো গুঁড়া মশলা সবকিছু। তো মশলাটা আর একটু ভালোভাবে কষাই নি। প্রচুর আদা, দুই তিনটা কাঁচামরিচ দেওয়ার দরকার ছিল। তো যে কষানো হয়েই গেছে, মশলার উপরেই আমি মাছগুলো দিয়ে দেব। জোড়া পাতা দিয়ে।
তো মশলার উপরে মাছটা যদি একটু নাড়াচাড়া করা যায়, মাছের মধ্যে সব নুন ঝালগুলি ভালোভাবে ঢোকে। তো মাছটা কিন্তু অনেকক্ষণ ধরে মশলার উপরে আছে। তো আমি এবার একটু পানিটা দিয়ে দিই হালকা ফোটানোর জন্য। ও বাপ,
তাড়াতাড়ি আনবে, খিদে লাগে।
আনছি বাপ। আমার তানভীরের প্রচুর খিদা পাইছে, কারণ আজকে সেই বেলা বারোটার দিকেই খাওয়া হয়েছে, তাছাড়া আর সারাদিন কারোরই খাওয়া নাই। আপনাদের ভাইয়া আসতে আসতে চারটা চারটার দিকেই আসছে, তো তখন থেকে সব গাড়ি পরিষ্কার করতেছিলাম। তো এগুলো নিয়ে তিনটার দিকে, তানভীর বলছে তিনটার দিকে।
চারটা না তিনটার দিকে।
তো এটা ফুটলেই আর কি হয়ে যাবে মাছটা।